হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো অনেকদিন আমার চ্যানেলে ভিডিও আসেনি, তা আজকে আমরা সবাই মিলে প্ল্যান করেছি যে ভিডিও করতে যাবো, কিন্তু এখন জোয়ার না ভাটা ঠিক জানি না, তাই দেখতে যাচ্ছি বাউন্ডারির কাছে জোয়ার না ভাটা। আর সামনে হচ্ছে আমার বন্ধুরা চলে গেছে আর আমি পিছনের দিকে আছি। তো চলো গিয়ে দেখি আজকে জোয়ার না ভাটা। ততক্ষণ আমরা যেই রাস্তা দিয়ে যাই তো সেই রাস্তাটা তোমাদেরকে দেখাবো, মানে কোন রাস্তা দিয়ে আমরা ভিডিও করতে যাই। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আমরা মানে ভিডিও করতে যাওয়ার সময় এই রাস্তা দিয়ে যাই আমরা। আর সাইডে দেখতে পাচ্ছ বন্ধুরা কত ধান গাছ, এই সাইডে ধান গাছ, এই সাইডেও ধান গাছ, চারিদিকে শুধু ধান গাছ। গ্রাম মানেই বুঝতে পারছো শুধু ধান গাছ আর ধান গাছ। আর বন্ধুরা আজকের ওয়েদারটা এত সুন্দর ওয়েদার, মানে খুব গরম না খুব ঠান্ডাও না, মানে মিডিয়াম ওয়েদার। আজকের ভিডিও করতে গেলে খুব ভালো লাগতো, কিন্তু এখন তো মনে হয় তো জোয়ার, তাই দেখতে যাচ্ছি জোয়ার না ভাটা। আর বন্ধুরা দেখতে পাচ্ছ হালকা হালকা মেঘও হয়ে আছে। আর তোমাদের ওখানে কি বৃষ্টি পড়ছে আর কমেন্ট করে জানাবে যদি বৃষ্টি পড়ে। আমাদের এখানে তো বৃষ্টি পড়ছিল না, কালকে রাত থেকে বৃষ্টি পড়ছিল, এখন সকাল থেকে বৃষ্টিটা বন্ধ আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা শুধু ধান গাছ, শুধু ধান গাছ, নদীর সাইডেও ধান গাছ। আর কিছুটা দূরেই ওই দেখা যাচ্ছে বাউন্ডারি, ওই বাউন্ডারির পরে হচ্ছে জঙ্গল, তারপরে নদী। তো এখানে জোয়ার চলে আসলে আমরা বুঝতে পারি অনেকটা কাছাকাছি জল চলে আসে। তো ভালো করে দেখাবো আমরা কোন জায়গা থেকে ভিডিও করতে যাই, তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর এটা হচ্ছে একটা ক্যালভ্যাট, দেখতে পাচ্ছ এই ক্যালভ্যাট, এখানে এসে আমরা মাঝে মাঝে বসে থাকি, বন্ধুদের সঙ্গে আড্ডা মারা হয় এই ক্যালভ্যাটে বসে। সামনেই নদী, চলো দেখাই। আর এই সাইডে দু সাইডে খাল, এই সাইডে খাল আছে আর এই সাইডেও খাল। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে গরু বেঁধে রেখেছে, দুটো গরু আছে। আর বন্ধুরা ফাইনালি চলে এসেছি। আর চলো যেখান থেকে লাভি ওখানটায় গিয়ে দেখি, মানে কারণ ওখানটায় গেলে ভালো করে দেখা যাবে যে আজকে এখন জোয়ার না ভাটা। তো জোয়ার হলে তো যাওয়া যাবে না, যদি ভাটা হয় তো যাবো। তো এসে দেখি তো অনেকটাই জল উঠে এসছে বন্ধুরা, আজকে তো যাওয়াই যাবে না, অনেকটা জল, এখন তো একদম ফুল জোয়ার। তো তোমাদেরকে দেখাই ভালো করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন ফুল জোয়ার উঠে এসছে। আর আমরা ঠিক লাভি, আমরা ভিডিও করতে যাই এই এরকম এই সোজা ধরে আমরা ভিডিও করতে যাই, দেখতে পাচ্ছ। দেখো কেউ যদি চিনতে পারো তো কমেন্ট করে জানাবে কতটা জল উঠে। নৌকা থাকলে যাওয়া যেত ভালো করে, কি বল? তো বন্ধুরা দেখে নাও সুন্দরবন এলাকাটা কেমন, চারিদিকে ধান গাছ আর সাইডেই নদী। আমাদের সুন্দরবনের নদীটা প্রচুর বড় বন্ধুরা। আর যে যে আমাদের সুন্দরবনে ঘুরতে আসতে চাও তারাও কমেন্ট করবে, ঘোরাতে নিয়ে যাবো। এই হচ্ছে আমাদের সুন্দরবন এলাকার পরিবেশ। আর অনেকেই কমেন্ট করছো যে দাদা তোমার বাড়ি কোথায়? তো আমার বাড়ি হচ্ছে সুন্দরবন মৈপীঠ কিশোরীমোহনপুর 1 নম্বর পাড়ায়। অনেকে দেখতে চেয়েছো যে দাদা তোমার পাড়াটা ভালো করে দেখবো, তো একদিন একটা ভিডিও আনবো, আমাদের পাড়াটা ভালো করে দেখাবো। আর আমাদের ইউটিউবারদের বাড়িগুলো কোথায় দেখাবো। আর অনেকেই কমেন্ট করেছিল যে দাদা শহরের ছেলের বাড়িটা কোথায়, তো শহরের ছেলের বাড়িটাও দেখাবো তোমাদেরকে। তো নেক্সট ভিডিওতে আনার চেষ্টা করব। আর এই হচ্ছে আমাদের বট গাছ, তো এখানে এসে আমরা মাঝে মাঝে এসে বসে থাকি, মানে এখানে প্রচুর ছাওয়া, ঠিক আছে, আর ঠান্ডা ঠান্ডা ভাব। নদীর সাইডে বড় বট গাছের নিচে বসার মজাটাই আলাদা, ঠান্ডা ভাব। তো বন্ধুরা এই ছিল আজকে ছোট্ট ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে like share comment and subscribe করে দেবে। আজকে ভিডিও করতে যাওয়ার প্ল্যান ছিল, তো ভিডিও করতে যেতে পারলাম না। তো আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভ্লগে। তো আজকের মতো টাটা।